আমাদের এলাকায় একজন লোকও নামাজের পরে মুনাজাত ছাড়া বাড়িতে যায় না। সেম প্রশ্ন করেছে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারকে, স্যার একটা মসজিদে একটা মুসল্লিও জোরে আমিন বলে না, এই গ্রামে সবাই মসজিদে আসতে আমিন বলে, ওইখানে একা একা জোরে আমিন বলা কি ফিতনা না? হুজুর, আমাদের মসজিদে কেউ পায়ের সাথে পা মিলায় নামাজ পড়ে না, হঠাৎ করে দুইটা লোক যদি মাঝখানে পায়ের সাথে পাও মিলায় নামাজ পড়ে, এটা কি ফিতনা না? হুজুর, আমাদের এলাকায় একজন লোকও নামাজের পরে মুনাজাত ছাড়া বাড়িতে যায় না, একা একা হাত না তুলে মুনাজাতের বিরোধিতা করাটা ফিতনা কিনা? তখন হুজুর বললেন, আমি আপনাকে বোঝাই, আজকে থেকে 30 বছর আগে মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করেন, ছেলে মানুষের যে কানের তা নেওয়া লাগবে, এই খবর কি তারা জানতো কিনা? জানতো? আজকে থেকে 20 বছর আগে 15 বছরের একটা মেয়ে ছেলে মানুষের প্যান্ট শার্ট পরে হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরবে, এটা কি আপনারা ভাবছিলেন কিনা বলেন? আজকে থেকে 20 বছর আগে মানুষ কোনোদিন কল্পনা করতে পারে নাই যে মহিলা মানুষ পড়াশোনা করতে যায় বিড়ি খায়। আজকে থেকে 30 বছর 20 বছর আগে এই দেশের মানুষ কল্পনা করতে পারে নাই যে একটা 30 বছরের একটা যুবক এ ডান পাশের চুল বানাইছে লাল আর বাম পাশের চুল বানাইছে হলো সাদা। এত বড় বড় পাপ মেনে নিয়েছে যেই সমাজ, আমিনটা মানতে কি হয়? উনি বলছিলেন এভাবে, যেভাবে মেয়ে মানুষের প্যান্ট শার্ট মেনে নিয়েছ, যেইভাবে সমাজে সুদ ঘুষ মেনে নিয়েছ, যেইভাবে সুন্নতে খাতনায় চিৎকার দিয়ে ব্যান্ড সঙ্গীত মেনে নিয়েছ, যেইভাবে বিবাহ বাড়িতে 7 দিন গানের আওয়াজে ঘুমানো যায় না এরপরেও মেনে নিয়েছো, যেই সমাজে বিপদে পড়ে মায়ের অপারেশনের সময় 1,01,000 টাকা পাওয়া যায় না, সুদ দিলে পাওয়া যায়, এই সমাজে এত বড় পাপ মেনে যেহেতু নিয়েছেন, আমিনটাও মেনে নেন। এত সহজ নয়। এই বাংলাদেশ শুধু নয়, সারা পৃথিবীর সৃষ্টিকর্তা হলো আল্লাহ রব্বুল আলামিন। তিনি যেখানে ওহী নাজিল করেছেন, তিনি যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ পাঠিয়েছেন, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারাটা জীবন যেখানে ইমামতি করেছেন, ওখানে আজও পর্যন্ত সালাত হয়, ইমামতি হয়। আজও পর্যন্ত সেখানে একবার যদি আলাদ দল্লিন বলে ইমাম, আল্লাহর ঘরটা গুম গুম আওয়াজ হয় আমিনে।